Hello friends, good morning. তো আজ আমাদের কোর্টে গণেশ পুজো আছে, সেই জন্য আমি আজ শাড়ি পরে রেডি হয়ে গেছি। পুরো ব্লগিংটাই তোমাদের সাথে শেয়ার করব, কাজের মধ্যে কিভাবে আমরা পুজো অ্যাটেন্ড করলাম। তো এই সুন্দর করে শাড়িটা মা আমার পরিয়ে দিয়েছে, আমি রেডি। তো আমি চলে এসেছি কোর্টে। মানে সারা বছর সাদা পরে পরে না একটু পরার কালারিং করার সুযোগ পেলে যা হয় আর কি। তো এখানে ডেকোরেশনটা যে অলমোস্ট সব রেডি।
হ্যাঁ, আবিরের জন্য চলা, এই আবিরের একটু দেখা।
না লাইভ না, এটা ভিডিও, এটা ব্লগিং হবে।
লাইভ হবে তো?
না না, এটা ব্লগিং হবে, ব্লগিং এর জন্য রেডি হচ্ছে।
পুজো হচ্ছে।
হ্যাঁ, তারপর বল। আচ্ছা, আমি ব্যাগটা রেখে আসছি।
আচ্ছা রেখে তাতা আগে।
এখানে রান্না বান্নার প্রিপারেশনও চলছে। আজকে বেশ কোর্টের পরিবেশটাই অন্যরকম। ভালো হতো যদি নো অ্যাডভার্স থাকতো তো আরও। যাই হোক, কাজের মধ্যেও সব কিছু আমাদেরকে ম্যানেজ করতে হবে। তো সেরেস্তার অবস্থা আজকে এরকম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ফার্স্টেই এসে কোর্টে একটা পুট আপ অ্যালাউ করে নিয়েছি, দেন এই যে এগোচ্ছি। এত সাজগোজ করে আর কোট পরা যাবে না আজকে, যাই হোক।
আমি যখন এলাম ঘর থেকে সমস্ত কিছু সামলে, তখন দেখলাম ওর নামও জয়শ্রী, সেম নাম। তো জয়শ্রী আর সায়ন্তিকাদি, ঋতুপর্ণাদি সবাই গোছাচ্ছে। সীমাদি তখন জাস্ট এন্ট্রি নিল। আর এই যে বিশুদা, তো সবাই মিলে পুজোর কাজ খুব মন দিয়ে গোছাচ্ছে। বিশুদা ভাবছিল আমি ছবি তুলছিলাম, বাট যাই হোক আমি যে ছবি তুলছিলাম না, পরে সেটা বুঝেছে। আমরা সবাই খুব ছবি তুলতে ভালোবাসি, যা হয় আর কি। দেখো কি সুন্দর ডাবের উপর সিঁদুর দিয়ে ঠাকুরের চিহ্ন করছে। তো আমি সুন্দর একটা মুহূর্ত ভিডিও করেই নিলাম। সত্যি বলতে মানে এই ফার্স্ট টাইম আমরা সবাই মিলে গণেশ পুজোর আয়োজন হচ্ছিল আমাদের কোর্টে। তো এত এত মজা করব মানে ভাবতেই পারিনি। তারপর একটু গরম ছিল, আজকে প্রচণ্ড গরম পড়েছে। তো সব মিলেমিশে দিনটা খুব ভালোই কেটেছে। আর দেখো জয়শ্রী কি সুন্দর ডাবের ওপর সিঁদুর দিয়ে ঠাকুরের আঁকিয়েও ফেললো। তো সমস্ত কিছুই রেডি হচ্ছিল। এই ঠাকুরের আঁকা যে ডাবটা, এটা ঘটের ওপর বসবে। আর এই যে ঋতুপর্ণাদি লেবু কাটছিল, মানে ফলগুলো কাটা হচ্ছিল।
তারপর সমস্ত পুজোর কাজ গোছানো হচ্ছে এখানে। বিশুদা ঋতুপর্ণার দিকে বলল, তোমায় এটা বটি দিয়ে কাটতে হবে না, দাও আমি তোমাকে ছাড়িয়ে দিই। আর সীমাদি খুব সুন্দর করে ছুরি দিয়ে ফল কাটছিল। আমি জিজ্ঞাসা করছিলাম, তুমি এত ভালো ছুরি দিয়ে ফল কাটো কি করে? আমি তো মানে বটি কিংবা ছুরি নিলেই আমার হাত কাটবে। আর সত্যি বলতে আমি ছুরি দিয়ে এত ভালো ফল কখনোই কাটতে পারবো না, মানে বটি দিয়ে বসে চেষ্টা করলে তবুও পারবো। সত্যি বলতে আমার মানে কাটা কুটোতে খুব ভয় জানো তো, মানে আমি হাত কাটবো না এরকম কখনোই হয় না। তো এই যে ছিল আমাদের ব্যানার, আমরা সবাই গণেশ পূজা।
এই তো হলো, দেবো এবার। আমি এইমাত্র বসলাম, অসুবিধা নেই, করতে পারবো।
এই যে অভিজিৎ মামা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এটা মামার পুজো, মামার চেম্বারে পুজো।
জল খেতে যাবে, কি করে জল খেতে যাবে তো ওই ঘরে। তাহলে এই দিকে
দেখি।
শিগগির এসো।
ঠাকুরটা সত্যি খুব সুন্দর হয়েছে, কি সুন্দর ঠাকুরটা।
ও টুকাইদা, টুকাইদা, এই শিগগির এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই দুটো তাহলে কিছুই তো নেই দেখতে পাচ্ছি। আর যদি তোমার এ দেয় তাহলে তোমার ওই
সরঞ্জাম চলে এসেছে। তুমি কাজ করছে,
কোন দিনে কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিচ্ছু খুঁজে
প্রত্যেক বছর দিদিরা থাকে, এবছর দিদিরা নেই।
চেরি ছাড়া ওই লাল লাল এ লাগবে না।
সাজানোর জন্যই নিয়ে এসছে।
সাজানোর জন্য
হ্যাঁ জানি তো, এই এগুলো সাজানোর তোমার দুটো চেরি নিয়ে আসবে, একটা বর্তমান কলা নিয়ে আসবে, বর্তমান কলা বলে যেটা, বা কাঁঠালি কলা নিয়ে আসবে,
আচ্ছা এনেছি এনেছি, কাঁঠালি কলা এনেছি।
আর দুধ আনবে, দই আনবে, হ্যাঁ, আর ডাব একটা কাটা আছে তো, হোম হবে, ডাব লাগবে কিন্তু, ডাবের জল লাগে, গঙ্গার জল লাগে, হোম করতে গেলে এগুলো লাগে। আর তোমার
এখানে নিয়ে
এই একটু গোলাপের মালা নিয়ে শুনি গণেশের জন্য।
ও আগে বলছে ভিডিও ভিডিও করিনি।
রজনীগন্ধা নিয়ে এসছে। আরে না পাগলি, ওটা আমি ব্লগিং করব।
এই করিনি, ভিডিও করিনি ও।
ভিডিও চালু দিদি।
এই কিছু
হয়েছে, করছো? হ্যাঁ এই তো ভিডিও চালু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্লগিং করবে সেইটা।
এই গোলাপের মালা নিয়ে আসুনি। এই তো ভাই গোলাপের মালা নিয়ে আসুনি, একটু ঠাকুরের জন্য সুন্দর ভালো লাগছে দেখতে।
আচ্ছা কি কি চেলি কাপড়?
দুটো লাল বা পিঙ্ক, দুধ, দই, লাল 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 বাতি তো দেখলাম, আর নাই সাদা, সাদা সাদা, লাল নাই পিঙ্ক
কি লাল বাতি? এক দুধ আছে তাও লাগবে। বাতি এনেছি তো, ওই তো।
এই এগুলো পুজোর জন্য একটু রাখছি।
বলেছি, সাদা আনলেও চলবে।
কি কি?
জানো আজকে কোর্টে আসতে গিয়ে
কেন, কি হয়েছে?
ট্যাঙ্কিতে জল নেই।
ঢাকের আওয়াজ ছাড়া পুজো সম্পূর্ণ হয়। স্টার্টও হয়ে গেছে। আমার কাছে দু তিনবার ফোন করেছিল ওরা, কিন্তু কি হয় বলো তো, ওয়ার্কিং দিনে কাজ করার সাথে সাথে মানে পুজো অ্যাটেন্ড করা খুবই মুশকিল হয়। তো গেছিলাম একটা হিয়ারিংয়ে, দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, মানে সকাল থেকে কিছু খাইনি, উপোস আছি অঞ্জলি দেবো বলে। দেখি আদৌ আমার জন্য আর কিছু বেঁচে আছে কি, পুজো বোধহয় কমপ্লিট। তো এই যে কোট আর ব্রিফ নিয়ে দৌড়াচ্ছি আমি। উফ, আর আজকে প্রচণ্ড গরম।
আমি যখন এসছি তখন অঞ্জলি হয়ে গেছে, তো আমি আর কি করব ভাবলাম ঠিকই আছে, এখানে যখন হয়ে গেছে আমি অভিজিৎ মামার ওখানে চলে যাই, অভিজিৎ মামার ওখানে অঞ্জলিটা দিয়ে নেব। এই যে আমার সমস্ত কলিগসরা বসে গল্প করছে, আর এটা মেঘলাদির শরীরটা খারাপ ছিল, সবে সবে এসছে। দিদির সাথে দেখা করেই আমি চলে গেলাম অভিজিৎ মামার ওখানে। অভিজিৎ মামার ওখানে তখন সবে পুজো স্টার্ট হয়েছে, তো আমি লাস্ট গিয়েই পৌঁছেছিলাম। আমি গিয়ে একটু হেল্প করলাম আর কি। তখন পুজো স্টার্ট হয়ে গেছে, সবাই সবটা গুছিয়েও নিয়েছিল, কিছু করার থাকে না, মানে কি হয় না, মানে ওয়ার্কিং ডে এদিকে কোর্ট থেকে একবার করে ফোন আসছে, দৌড়াচ্ছি, তার মধ্যে আবার এসে পুজো অ্যাটেন্ড করছি, এরকম একটা ব্যাপার।
দিদি এখন খুব মনোযোগ দিয়ে ন্যাশপাতি কাটছে। আজকে গণেশ পুজো হচ্ছে, গণেশ পুজোটা আমাদের সবার আবার প্রিয়, খুব প্রিয়।
এ সাউন্ড থাকবে না।
অভিজিৎ মামার সেরেস্তায় হয়, আমরা প্রত্যেক বছর থাকি, এবছর নতুন সেরেস্তায় হচ্ছে। এই যে আমার দিদি কাজ করছে মনোযোগ দিয়ে, ভালো মেয়ের মতো, খুব সুন্দরভাবে ন্যাশপাতিগুলো কাটছে, ফলগুলো কেটে আমাদেরকে সাহায্য করছে।
না না, সুস্মিতা একদম কাজের মেয়ে না আমাদের, আমরা দেখে শুনে না, আমরা দেখে শুনে দুটো দুটো। তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
খুব খুব খিদে পেয়ে গেছিলো, পুজোর কাজ করব আর অঞ্জলি দেবো বলে সকাল থেকে কিচ্ছু খাইনি। তো যখন খেতে বসেছি তখন 3টে বেজেই গেছিলো। তো দু জায়গায় খাওয়ার ব্যবস্থা ছিল। আমাদের এখানে ছিল পোলাও, আলুর তরকারি, পনির ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল। আর অভিজিৎ মামার ওখানে খিচুড়ি, আলুর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল। তো কি হয়েছে না, দুদিকে তো একসাথে খাওয়াও যাবে না। তো এখানে পোলাওটা খেয়েছিলাম আর বাড়ি আসার আগে ওখান থেকে একটু প্রসাদ নিয়েছিলাম। মানে এইভাবেই খেয়েছি, মানে একসাথে দুদিকেই আমার পছন্দের জিনিস। তো যাই হোক, এখানে সবাই মিলে বসে খেলাম।
অমিত তুই কি করছিস? অমিত তুই কি করছিস?
আমার খিদে পাচ্ছে না, 5টা লাড্ডু খেয়েছি।
খিদে পাচ্ছে না? পাঁচটা লাড্ডু খেলে কারোর খিদে পায়?
5টা লাড্ডু একটা মোদক।
তোমরা পেয়ে গেলে আমরা তো সেটা।
এরকম অবস্থা।
তো এবার বাড়ির পথে সারাদিন পুজোতে খুব খুব মজা করেছি। তারপর এখন সন্ধ্যাবেলা কাজ শেষ করে বাড়ি পথে।